আসসালামু আলাইকুম। আর একটি নতুন ভিডিও নিয়ে আসলাম আব্দুল্লাহ এগ্রোর পক্ষ থেকে। গত ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়েছিলাম টমেটো চাষের জন্য মাটি কিভাবে তৈরি করবেন। তো আমি সেভাবেই মাটি তৈরি করেছিলাম এবং আমার ছাদ বাগানের টমেটোর জন্য টবে সেই অনুপাতে মাটি দিয়েছিলাম। আর পরবর্তী সময়ে খাদ্য হিসেবে খোল পচা পানি ব্যবহার করেছি, সেই সাথে ফ্রেশ পানিও ব্যবহার করেছি। আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমার টমেটো গাছে কীরকম ফলন এসেছে, মাশাআল্লাহ অনেক ভালো ফলন এবং খুব দেখতেও খুব বড় বড় সাইজের হয়েছে। তো আপনারাও এরকম চাষ করতে পারেন ছাদে, বিশেষ করে বাড়ির ছাদ খালি না রেখে টবে মাটি দিয়ে এভাবে টমেটো, কাঁচামরিচ, তারপর বেগুন, এছাড়া আরও অন্যান্য অনেক শাকসবজি আছে যেগুলো আমরা টবে করতে পারি। সবচেয়ে বড় কথা হলো আপনি সম্পূর্ণ বিষমুক্ত একটি সবজি পাবেন। এই যে আমার টমেটো গাছে দেখতেছেন কোনো ধরনের পোকা নেই, আলহামদুলিল্লাহ। আমি কোনো কীটনাশক ব্যবহার করিনি, যদিও অনেক সময় কীটনাশক বিভিন্ন পোকামাকড়ে আক্রমণ করে। তো আলহামদুলিল্লাহ এবার আমার তেমন কোনো পোকামাকড় আক্রমণে দেখা যায় নাই, সেজন্য কোনো কীটনাশক বলতে আমি কোনো রাসায়নিক কীটনাশক ব্যবহার করি না ছাদ কৃষিতে। যদি সম্ভব হয় হয়তো যেটা আমি করি, নিম অয়েল আছে সেটা পানির সাথে অনুপাত হারে মিক্স করে স্প্রে করি। এছাড়া মেহগনি পানিতে ভিজিয়ে সেই পানি স্প্রে করলেও গাছের পোকামাকড় দূর হয়ে যায়। তো অর্গানিক পদ্ধতিতে সবজি চাষ করলে ওভাবে অর্গানিক পদ্ধতিতে বালাইনাশক ব্যবহার করতে হবে। আর যদি রাসায়নিক কীটনাশক ব্যবহার করা হয় এতে করে ফসলের যে ফসল হবে সেই ফসল খেলে শারীরিক বিভিন্ন রোগ তৈরি হতে পারে। সেজন্য আমি সবসময় চেষ্টা করি আমার ছাদ কৃষিতে সম্পূর্ণ অর্গানিক, অর্থাৎ কোনোরূপ রাসায়নিক বালাইনাশক ব্যবহার না করে কৃষি কাজ করতে। আলহামদুলিল্লাহ আপনারা দেখতেই পাচ্ছেন প্রত্যেকটি টমেটো গাছে খুব ভালো পরিমাণ টমেটো ধরেছে। এই যে দেখতেছেন গাছ পাকা টমেটো, গাছ পাকা টমেটো খেতেও খুব সুস্বাদু এবং খুব পুষ্টিকর। বাজারে যে সমস্ত টমেটো পাওয়া যায় এর বেশিরভাগই কীটনাশক মিশ্রিত টমেটো। অনেক ক্ষেত্রে হয় পাকানোর জন্য কিংবা বেশি দিন যাতে না পচে সেই জন্য বিভিন্ন ফরমালিন ব্যবহার করা হয়, যা আমাদের স্বাস্থ্যের জন্য খুবই ক্ষতিকর। সেই জন্য স্বাস্থ্যসম্মত খাবার খাওয়ার জন্য আমরা সবাই আমাদের বাড়ির আঙ্গিনায় কিংবা বাড়ির ছাদের খালি জায়গায় এভাবে টবে সবজি চাষ করলে আলহামদুলিল্লাহ খুব ভালো এবং বিষমুক্ত সবজি খেতে পারবো। এতে করে আমাদের শরীর এবং মন দুটি ভালো থাকবে। বিশেষ করে বিকেলবেলা ছাদে এসে এই পরিবেশে সময় কাটাতেও খুব ভালো লাগে। তা আমি আশা করব আপনারাও সবাই এভাবে আপনাদের ছাদকে খালি না রেখে টবে সবজি চাষ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এইভাবেই অর্গানিক পদ্ধতিতে সবজি চাষ করার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম।